ভালোবাসা কি যে জাদু, কি যে মধু আছে তার পাত্রে ভরা।
বাংলা সঙ্গীত জগৎকে সমৃদ্ধ করে গেছেন যারা, তাদের মধ্যে সলিল চৌধুরীর নাম যে সর্বাগ্রে উচ্চারিত হবে তা বলাই বাহুল্য। উনিশশো পঁচিশ সালের উনিশে নভেম্বর জন্ম নেওয়া এই গীতিকার সঙ্গীত স্রষ্টা ভূমিষ্ঠ হয়েছিলেন। তাই তার জন্ম শতবর্ষে এবছর রাজ্যের বিভিন্ন প্রান্তে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে এই সঙ্গীত স্রষ্টাকে শ্রদ্ধার সাথে স্মরণ করা হচ্ছে। দুর্গাপুরের সলিল সমবাহু উদযাপন কমিটির পক্ষ থেকে এবছর বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে বাংলা সঙ্গীত জগতের এই নক্ষত্রকে স্মরণ করা হচ্ছে। শনিবার দুর্গাপুরের বিজন এডিশন রোডের উদ্যান থেকে স্টিল টাউনশিপের বিভিন্ন রাস্তা অতিক্রম করে কচি কাচাদের ম্যারাথন দৌড়, অন্যদিকে আজকেই ভারতী রোড থেকে মহিলাদের সুসজ্জিত একটি র্যালি তানসেন অ্যাথলেটিক ক্লাবের ময়দানে উপস্থিত হয়। পাঁচই সেপ্টেম্বর উনিশশো পঁচানব্বই সালে মাত্র সত্তর বছর বয়সে অগণিত সঙ্গীত শ্রোতাদের কাঁদিয়ে সলিল চৌধুরীর দেহাবসান ঘটে। একজন ভারতীয় সঙ্গীত পরিচালক, গীতিকার, সুরকার এবং গল্পকার হিসেবে তিনি আজও যে সমানভাবে প্রাঞ্জল, তা দুর্গাপুরে তার জন্ম শতবর্ষ পালনে প্রমাণিত হল। তিনি মূলত বাংলা, হিন্দি এবং মালায়ালাম সঙ্গীত পরিচালনা করেছেন। আধুনিক বাংলা গানের সুরস্রষ্টা হিসেবে এবং গণসঙ্গীতের প্রণেতা হিসেবে তিনি একজন স্মরণীয় বাঙালি। তার গুণগ্রাহীদের কাছে তিনি সলিলদা বলেই পরিচিত। বামপন্থী মনোভাবাপন্ন সলিল চৌধুরীর বহু গণসঙ্গীত আজও বাম চেতনা সম্পন্ন মানুষের কাছে বেঁচে থাকার লড়াইয়ের অনুপ্রেরণা। তানসেন রোডের ভলিবল গ্রাউন্ডে একটি মনোজ্ঞ সঙ্গীতানুষ্ঠানের আয়োজনে সলিল চৌধুরীর সৃষ্টি বিভিন্ন গান গেয়ে মঞ্চ মাতান শিল্পীরা। সুর সম্রাট সলিল চৌধুরীর অমর সৃষ্টিকে তুলে ধরেন সঙ্গীত শ্রোতাদের কাছে। রবিবার সলিল সমারোহ উদযাপন কমিটির উদ্যোগে আয়োজিত হবে সাংস্কৃতিক প্রতিযোগিতা। এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে শনিবার উপস্থিত ছিলেন দুর্গাপুর ইস্পাত কারখানার ইডি ওয়াই কে রাধাকৃষ্ণন, দুর্গাপুর পূর্বের প্রাক্তন বিধায়ক সন্তোষ দেবরায়, প্রাক্তন মহানাগরিক রথিন রায়, ইনটাক নেতা দেবাশিস চৌধুরী সহ আরও বহু বিশিষ্ট জনেরা। অনুষ্ঠানে ভরাট কণ্ঠে মঞ্চ মাতালেন দুর্গাপুরের আধুনিক প্রজন্মের সঙ্গীত শিল্পী অর্ণব চট্টোপাধ্যায়।
প্রেমের পাহারা ছিলেন রেখে ঢেকে, সে কখন গেছে ফিরে আমায় ডেকে ডেকে, নয়ন মেলে পাওয়ার আশায় অনেক কেঁদেছি, পথের ধাঁধায় আমি অনেক ধেঁধেছি, পথ হারাবো বলে এবার পথে নেমে। হারালো হারালো মন হারালো, মন হারালো হারালো মন হারালো, মন হারা শুক্রবারের বার বেলাতে জন্মেছিলেন আমি, ও ভাই জন্মেছিলেন আমি। শোনো বৃহস্পতিবারের বার বেলাতে জন্মেছিলাম আমি। আর বলবো কি ভাই, আর বলবো কি ভাই, ঠিক তখনই সূর্য গেল থামি আকাশে।
আজও salilchowdhury মানুষের মণিকোঠায় তার সৃষ্টিতে। তার লেখনী, তার সুর, তার সৃষ্টি সলিল চৌধুরীকে বাঙালির মনের মণিকোঠায় বাঁচিয়ে রাখবে শত সহস্র বছর। বলা ভালো, বাংলা সঙ্গীতের সাথে সাথে প্রজন্মের পর প্রজন্মের কাছে বেঁচে থাকবেন সলিল দা। Bureau report, Newz Hunt.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর পনেরো শতাংশ পর্যন্ত ছাড়। ঠিকানা one seventy five Saradapalli Sagarika, ground floor, চুয়ান্ন foot road, Benachiti, Durgapur seven one three two one three. Phone number six two nine five five zero seven nine six nine, zero three four three two five four eight zero nine one.